আসসালামু আলাইকুম, ভালো আছো আশা করি সবাই। সুন্দর একটা ফুলের ডিজাইন নিয়ে আবার চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। একটা ছোট্ট সুন্দর ফুলের তোড়া, এই ডিজাইনটা আমি নিয়ে এলাম তোমাদের কাছে। এটা যে কোনো টেবিল ক্লথ অথবা সুন্দর কোনো একটা ছোট্ট ব্যাগ, এগুলোর ফ্রন্টে এটা করলে সুন্দর দেখা যাবে। আমি সেখানে সবুজের কাজটা করছি। ফুলগুলো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আমরা যারা সারাক্ষণ সেলাই নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসি তাদের কাছে এটা আশা করি ভালোই লাগবে কালার কম্বিনেশন। আর আমি এই পাতাটা করছি শার্টিন স্টিচ দিয়েই। এই দেখো পাতাটা এইভাবে করে আমি এটা কমপ্লিট করে ফেললাম। এখন এই পাশটা চলে যাচ্ছি। এইভাবে করে পাতাটাকে আমি শেষ করব। এখন এই ফুলটা করছি লেজি ডেজি দিয়েই করছি। আসলে একটু ঘুরিয়ে ঘুরিয়েই আমাকে এটা করতে হবে। হালকা কমলা রঙের সুতা দিয়ে কলিটা করছি।
এই ফুলটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর নিচে যে একটা কলি বৃত্তিটা করছি, এটা ভরাট না করে এখানে আমি এইরকমভাবে করছি, যেটাকে অনেক সময় বেড়া বিনুনি সেলাইও বলা হয়। সেই সেলাইটা দিয়ে আমি এখানে এটা করছি, বৃত্তিটা করলাম আর কি। যে আমার এখানে বৃত্তিটাও কমপ্লিট হয়ে গেল। দেখো আমার এটা কমপ্লিট। ফুলটা একটা ছোট্ট সুন্দর ফুলের তোড়া। এটা যে কোনো ব্যাগের ফ্রন্ট সাইডে করলে বা টেবিল ক্লথের মাঝখানে করলে খুব সুন্দর দেখা যাবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে থেকো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।